হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকের কোনো এন্ট্রি দেওয়া হয়নি প্রথমে, তো ভিডিওটা স্টার্ট করলাম, কিছু মনে করো না, বাট আজকের খুবই হচ্ছে তাড়াহুড়ার মধ্যে ছিলাম, এন্ট্রি দিতে একদমই ভুলে গেছি। তো দেখো আমার দিদির মেয়েকে নিয়ে, পুচকুকে নিয়ে যাচ্ছি আমরা ডাক্তার কাছে। তো একটু অসুস্থ হয়েছিল বাট ভালোও ছিল। তো দেখো বলতে বলতে আমরা চলে আসলাম নামখানা ব্রিজ। আর নামখানা ব্রিজটা না আমার খুবই ভালো লাগে, আরও বৃষ্টির সময় এসেছি, খুবই দারুণ। আর আজকে ছিল না মানে ফেরতি রথ যেটাকে বলা হয়, যে প্রথম রথে হচ্ছে আমার দিদির মেয়েকে দেখতে গেছিলাম, আর দ্বিতীয় রথ হচ্ছে তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, বাট একটু সমস্যার জন্য। বন্ধুরা তোমরা কমেন্টে জানিও যে নামখানা ব্রিজে কাদের আসতে খুব ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে, কারণ আমার বাড়ির কাছে একদম নামখানা ব্রিজটা, আমার তো খুব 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 ভালো লাগে। তো দেখো এই পাশটা ছিল মানে সমুদ্রের মাঝখান থেকে যাচ্ছি, এখন একটু ভয় ভয় লাগে। তো দেখো এখানটায় হচ্ছে আমার দাদাবুর একটু হাতটা একটু কনকন করছিলো বলে ওই জন্য হচ্ছে আমার দিদি নিয়ে নিয়েছিল। আর ও সেই ঘুম মেরেছে, সেই মানে যাওয়ার সময়ও ঘুম, আসার সময়ও ঘুম। তো ফাইনালি দেখো আমরা নিচে নেমে গেলাম। তো তারপরে দেখো ডাক্তার কাছে এসে এখানটায় কিন্তু ডাক্তারটা বসেনি, প্লাস হসপিটালের কাছে নাকি ডাক্তারটা বসে, এটা পার্সোনালভাবে দেখাচ্ছিলো আমার দিদি। তো ডাক্তারের নামটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো তারপরে দেখো ফাইনালি আমরা ডাক্তারের কাছ থেকে বেরিয়ে যাবো, মানে এই ডাক্তারটা থেকে বেরিয়ে যাও অন্য ডাক্তারের কাছে যাব। তো দেখো যেখানটায় হচ্ছে আমরা দেখাবো সেখানটা কিন্তু চলে এসেছি। তো তারপরে দেখো আমরা একটু পুচকুর জন্য কেনাকাটা করতে চলে আসলাম, আমরা মলে, শপিং মলে গেছিলাম আমাদের পুচকুর জন্য কিছু জিনিস কিনতে। তো আমার না একটু লজ্জা লাগছিলো মুখে ভয়েস ওভার দিতে, তো তাই জন্য আমি বাড়িতে এসে দিলাম, একটুও আমি ভয়েস দিতে পারিনি সেখানটায় গিয়ে। তো মানে এত লোক আর কি ভয়েস দেবো, আজকে রথের মানে চারিদিকে শুধু গান বাজনা চলছে, গান টান বাজছে, ওই জন্য কোনো ভয়েস দেইনি। তো এখানটায় না আমার ক্যামেরা ধরতে খুবই লজ্জা লাগছিলো, সবাই তাকিয়েছিল। তো সেই মানে বাচ্চাদের জামা থেকে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের কাকদ্বীপে কিন্তু সিটি বাজার মেট্রোটা কিন্তু খুবই ভালো, বাচ্চাদের কালেকশানটা আমার ক্ষেত্রে খুবই ভালো লেগেছিলো। আর ছেলেদের কালেকশান মানে গেঞ্জি টি শার্টগুলো খুবই ভালো লেগেছিলো। আর একটা শপিং মল আছে স্টাইল বাজারে, সেটা মোটামুটি ভালো, বাট আমার না সিটি বাজারটাই খুবই ভালো লাগে। তো এখানে বাচ্চাদের কালেকশান প্রচুর প্রচুর ছিল আর খুবই ভালো লাগছিলো। আর ছেলেদের কালেকশান তো বলাই যাবে না, খুবই। তো এখান থেকে আমি মানে কিছুই নেই, মানে হচ্ছে শুধুমাত্র আমাদের ছোট্ট পুচকির জন্যই কিছু নেব বলেই ওই জন্য হচ্ছে আমার দিদি একটু পছন্দ করছিল। তো দেখো এই ড্রেসটা কি সুন্দর লাগছিল, বাট ওর তো গায়ে হবে না। বন্ধুরা দেখো এখানটায় হচ্ছে কিছু ছোট ছোট ড্রেসগুলো পাচ্ছিলাম, তো এখান থেকে ওর একটাই হবে, আর হচ্ছিল না। তো অনেক কিছু নিয়েছি। পরে কিন্তু দেখো গাইস এখানটায় হচ্ছে বাসন কোসন, প্লেট ট্লেট হ্যান ত্যান আরও কিছু আছে। তো এখানটায় আমি ছোট্ট করে একটা রিলস বানিয়ে নিয়েছিলাম।
এখন তো শুধু জামাই পরবে।
ভালো লাগছে,
ওটা নেবে? ওটা পছন্দ হয়েছে?
টুপি নেই তো এখন।
কি টুপি? টুপি আছে মনে হয়, সবই আছে।
ওই তো টুপি।
এই তো সাইডে একটা টুপি মনে হয় নাকি টুপি?
এইটাই ক্যাপ। এই তো তোমার এখানে দিয়েছে দেখো, জামা প্যান্ট দিয়েছে, টাওয়াল দিয়েছে, লালাপোষ আর ক্যাপ।
এই তো কি কি
তো দেখো তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে কিন্তু এখান থেকে আম কিনে নিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা, ততক্ষণ তোমরা সুস্থ থাকো।